বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের জন্য সাজেশন অলরেডি তৈরি করেছি। তো আজকের হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, এই সাবজেক্টটি নিয়ে আলোচনা করব। তো তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, সে সাবজেক্টগুলোর নাম বলছি আমি। এক নম্বর যেটা আছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, সাবজেক্ট কোড 221901। এরপর রয়েছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি, সাবজেক্ট কোড 221903। এরপর রয়েছে রাজনীতি ও উন্নয়নে নারী, সাবজেক্ট কোড রয়েছে 221905। এরপরে তোমাদের প্রাচ্য রাষ্ট্রনীতি 221907, বাংলাদেশের সমাজবিজ্ঞান, এখানে 3টা 2 আছে এবং 2টা 0 আছে এবং 9। এটা হচ্ছে তোমাদের সাবজেক্ট কোড। বাংলাদেশের অর্থনীতি হচ্ছে 4টা 2 এবং 09। এবং তোমাদের ইংরেজি আবশ্যিক যেটা রয়েছে 2টা 2, 2টা 1 এবং 09। এই হচ্ছে তোমাদের 7টা সাবজেক্ট তোমাদের হচ্ছে ফার্স্ট দ্বিতীয় বর্ষে। তো দ্বিতীয় বর্ষে এই যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ, এই সাবজেক্টগুলো প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন আমি তৈরি করেছি অলরেডি আমার কাছে আছে। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের সাজেশন নিতে চাও এখনই যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে নেবে। সাজেশন নেওয়ার জন্য তোমাদের খুব দ্রুত হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে সাজেশনটা নিয়ে নিতে পারবে। এবং তোমাদের জন্য এটি আরেকটি আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তোমরা যারা আমার শিক্ষার্থী রয়েছো, তোমরা জানো ইতিমধ্যে আমি অনেক বছর ধরে এই Mamun Online Help ইউটিউব চ্যানেলের সাথে রয়েছি। এই চ্যানেলটি আমি এখন আর বেশি দিন ব্যবহার করব না, বেশি ব্যবহার করব যদিও, কিন্তু এরকম কন্টিনিউ করা হবে না আগে যেরকম বেশি কন্টিনিউ করা হয়েছে। কারণ হচ্ছে আমি এখন একটি ইউটিউব চ্যানেল নতুন তৈরি করেছি, সেখানে হচ্ছে জব রিলেটেড নিয়েও কাজ করব, চাকরি রিলেটেড এবং তোমাদের ভর্তি পরীক্ষা সংক্রান্ত এবং তোমাদের সাজেশন সব এই একটার মধ্যেই থাকবে। তো সেজন্য এই একটি চ্যানেল আমি তৈরি করেছি। এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা সম্পূর্ণ সবকিছু তোমরা এখান থেকে সকল ধরনের চাকরি রিলেটেড, ভর্তি রিলেটেড এবং তোমাদের সাজেশন সংক্রান্ত সকল তথ্য এখান থেকে পেয়ে যাও। তো এটা পাওয়ার জন্য তোমাদের যদি ইউটিউবে মামুন স্যার জব গাইডলাইন লিখে সার্চ করো তাহলে তোমরা এটা কিন্তু পেয়ে যাবা। আর সহজ উপায় হচ্ছে, তোমরা যেহেতু আমার এখন বর্তমানে Mamun Online Help ইউটিউব চ্যানেলের সাথে রয়েছে, আমি এই চ্যানেলের সাথে তোমাদের যুক্ত করে দিয়েছি এই চ্যানেলটি, যাতে তোমরা লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে চ্যানেলটি পেয়ে যাও। এ দেখতে পাচ্ছ আমি একটা নিউ চ্যানেল এখানে অ্যাড করে দিচ্ছি Mamun Online Help ইউটিউব চ্যানেলের মধ্যেই। জাস্ট তোমরা এখানে একটা ক্লিক করবা, ক্লিক করলে তোমরা চ্যানেলটা পেয়ে যাবা এবং এই চ্যানেলটা জাস্ট তোমরা সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটা বাজিয়ে দেবা। খুবই সহজ সিস্টেম, এটা করলেই তোমরা পেয়ে যাবা আমার কাঙ্ক্ষিত যে চ্যানেলটি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তোমাদের কিভাবে পাবা আমি সহজেই দেখিয়ে দিয়েছি। তোমরা হচ্ছে প্রথমে যখন তোমরা চ্যানেলে ঢোকো, ঢুকলেই দেখতে পারবে তোমরা এখানে পেয়ে যাবা। যখন আমি তোমাদের একটু প্র্যাকটিক্যালি দেখাই, তোমরা যদি ইউটিউবে ঢোকো, প্রথমে ইউটিউবে ঢুকে তারপরে যদি তোমরা তো মামুন অনলাইন লিখে তোমরা মামুন অনলাইন ইউটিউব চ্যানেলে ঢুকবে। ইউটিউব চ্যানেলে ঢোকার পরে তোমরা এখানে দেখবা যে হোম নামে একটি অপশন আছে। এখানে এই যে দেখতে পাচ্ছ, প্রথমে ঢোকার পরে যে অপশনটা থাকে এভাবে থাকে। তো থাকার পরে তোমরা এখান থেকে মোড়ে ক্লিক করতে পারো। মোড়ে ক্লিক করলে সরাসরি চ্যানেলে ক্লিক করে তোমরা চ্যানেলে চলে গিয়ে সেখান থেকে সাবস্ক্রাইব করতে পারবে। আর একটা উপায় আছে, তোমাদের একদম নিচেই দেখতে পাচ্ছ youtube.com নতুন যে চ্যানেলটা লিঙ্ক করা আছে, এখানে ক্লিক করলেও তোমরা সরাসরি চ্যানেলে চলে যেতে পারবে। তাই তোমরা খুব সহজে এখান থেকে আমার চ্যানেল খুঁজে পাবে, সেজন্য এখানে লিঙ্ক করে দিয়েছি যাতে তোমাদের এক্সট্রা করে লিঙ্ক আর না পাঠাতে হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এটা সবাই করবা, তোমাদের ভালোর জন্যই সবকিছু যাতে তোমরা একটা চ্যানেলের মধ্যে পেয়ে যাও। আমি এই চ্যানেলটা বেশি দিন কন্টিনিউ আর করতে চাচ্ছি না, অত বেশি কাজ করব না, অল্প কাজ করব। এই চ্যানেলটা সবসময় কন্টিনিউ কাজ করতে চাচ্ছি। আর তোমাদের এখন যে সাজেশন সংক্রান্ত বিষয়টা আমি যেটা বলতেছি, হোয়াটসঅ্যাপে নক করবা 01754771072, হোয়াটসঅ্যাপে নক করে তোমরা সাজেশনটা নিয়ে নিতে পারবে। আর অনার্স দ্বিতীয় বর্ষে 2025-এর রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশনগুলো নেওয়ার জন্য তোমাদের মাত্র 500 টাকা চার্জ রাখা হয়েছে। এখানে তোমরা 7টা সাবজেক্ট পেয়ে যাবা ইংরেজি সহ, এবং যদি আলাদা আলাদা নিতে চাও প্রতি সাবজেক্টে 100 টাকা করে তোমরা নিতে পারবে। তো তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশনগুলো দ্রুত নিয়ে নেবে। আর এখানে হচ্ছে তোমাদের ক বিভাগটা তৈরি করা হয়েছে, খ বিভাগ, গ বিভাগ সব তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ এখানে গ বিভাগে মাত্র রচনামূলক 12টা প্রশ্ন দেওয়া আছে। এখান থেকে দেখা যায় যে 95% গুলো বাদ দিলে সর্বোচ্চ 7, 8টা, 9টা প্রশ্ন থাকে। এগুলো পড়লে দেখা যায় এখান থেকে তোমরা 5-6টাই কমন পেয়ে যাবা, 5টা প্রশ্নের উত্তর করতে হয় তোমাদের। এত সংক্ষিপ্ত সাজেশন আর কেউ তোমাকে দিতে পারবে না। তাই তোমরা খুবই দ্রুত সবগুলো সাবজেক্টের সাজেশন যেহেতু রেডি হয়ে গেছে, এখন তোমরা যে কোনো মুহূর্তে সাজেশনগুলো নিয়ে নেবে। আর আমি তোমাদের আবারও বলছি যে আমার নতুন চ্যানেলটি রয়েছে মামুন স্যার জব গাইডলাইন, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবে। যদি তোমরা ওভাবেও না পারো তাহলে আমি অন্যভাবে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে তোমাদের চ্যানেলে এসে, তুমি যে কোনো চ্যানেলে আসবা, তোমাদের যে চ্যানেলটা রয়েছে সেখানে এসে যদি তোমরা এখানে সার্চও করো, আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে যদি সার্চ করো, সার্চ করলেও দেখবা যে একটা চ্যানেলই আসবে, এই নামে আর কোনো চ্যানেল নেই, একটা চ্যানেলই আসবে। তোমরা এখানে যদি প্রবেশ করো তাহলে দেখবা আমার এখানে ছবি লোগো দেওয়া আছে, এখানে তোমার ব্যানার রয়েছে এই মামুন স্যার জব গাইডলাইন নামে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে যাতে সমস্ত আপডেট খুব দ্রুত তোমরা পেয়ে যেতে পারো। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।